ইন্নাল্লাহা কাদ ওয়াজা সাতরা সলাতে ওয়াস সাওম আনিল হামিলে ওয়াল মুরজি'i। কোন নারী, আল্লাহ তাআলা নবী বলছেন, কোন মহিলা রমজান মাসের রোজা রেখেছে, রোজা রাখতে রাখতে যদি তার ঋতু চলে আসে, মাসিক চলে আসে, তাহলে যটা দিন তার মাসিক চলবে তয়টা দিন সে রোজা রাখবে না, তাকে রোজা থেকে ক্ষান্ত করা হয়েছে। কেন যে তোমার কপালে আল্লাহ রাব্বুল আলামিন এটা লিখে দিয়েছেন। রাসূলুল্লাহ বলছেন, ইন্নাল্লাহা কাতাবা আলা বানাতে আদাম আল মাহিজা। রব্বুল আলামিন তার আল্লাহ তাআলা বানি আদমের যত মেয়ে আছে, যত বেটি আছে, সবারই নসিবে, সবারই কপালে মাসিক হওয়াকে লিখে দিয়েছেন। এটা কোনো মেয়ে ছেলে এখান থেকে পার পাবে না, পরিত্রাণ পাবে না। এটাই হলো বাচ্চা জন্ম পাওয়ার উপায়। তো যখন কোনো মেয়ে ছেলের ঋতু চলে আসবে, তখন ওই 6টা দিন সে রোজা রাখবে না, পরে কোনো সময়ে রোজা রেখে নিবে, এটা আলাদা। পুরুষ লোকের এই হিসেব নাই, অতএব তার রোজার কোনো কাজা ফাজার প্রশ্ন উঠে না। 2 নম্বরে কি, কোনো মহিলা যদি গর্ভবতী হয়, পেটে যদি তার বাচ্চা থাকে, আর রমজান মাসের রোজা রাখতে গিয়ে ক্ষুধার জ্বালায় যদি শরীরটা দুর্বল হয়, আর সে যদি মনে করে ক্ষুধার জ্বালায় যদি আমি থাকি তাহলে আমার পেটের বাচ্চাটা দুর্বল হয়ে যাবে, আমার পেটের বাচ্চার ক্ষতি হয়ে যাবে, তো সেই মেয়ে ছেলেকে রব্বুল আলামিন তার পক্ষ থেকে ছাড় দিয়ে বলছেন, ও মেয়ে ছেলে, তুমি রমজান মাসে গর্ভবতী হতে গেলে রোজা রাখিও না, 30টায় রোজাকে তুমি কাজা করে নিও। তোমার পেটের বাচ্চা যেদিন ভূমিষ্ঠ হবে, তারপরে যখন সময় পাবে তখন তুমি সেটাকে কাজা করে নেবে। পুরুষদের এটা ব্যাপার নয়, এজন্য তাদের আইন এটা আর নয়। আর কোন মায়ের কোলে যদি একটা দুধের বাচ্চা থাকে আর মা যদি রোজা রাখে, তো রোজা রাখতে গেলে দুধ কমে যাবে, নিশ্চিত কথা, দুধ কমে যাবে, আর দুধ কমে গেলে বাচ্চার কষ্ট হবে। এই রকম ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে ছাড় আছে, ওই মহিলা রোজা রাখবে না, ওই মহিলা রোজা রাখতে পারবে না। কেন? তার বাচ্চার কষ্ট হবে। পরে যখন সময় হবে, বাচ্চা বড় হয়ে যাবে, তখন তার কাজা রোজাগুলোকে সে করে নেবে। তাহলে আমার পেটে ছেলে আসে না, আমার এই জন্য এই কানুন নয়। আমার নসিবে আল্লাহ তাআলা মাসিক লেখেননি, এই জন্য আমার কানুন নয়। আমি বাচ্চাকে দুধ খাওয়াবো না, এই জন্য এটা আমার কানুন নয়। এ কানুন থেকে মা বোনেরা আলাদা। তাহলে এই ছোট্ট একটা মশলাতে এরা হয়ে গেল আলাদা। আর একটা কথা শুনে নেন, আপনি নমাজে দাঁড়াবেন, যদি তিনটা লোক হয়ে যায় তাহলে কিভাবে দাঁড়াতে হবে? একটা ইমাম হবে আগে, একাই দাঁড়াবে, আর দুটা ইমাম পিছন দিকে আলাদাভাবে লাইনে দাঁড়াবে। পুরুষদের নমাজ একই লাইনে ইমাম আর একই লাইনে মুক্তাদি, এটা হবে না।
মেয়েদের জন্য আল্লাহ তাআলা আবার কি কানুন বলছেন? এদের কানুন হলো এই, মেয়েরা যদি 50টাও হয়ে যায়, 100টাও যদি হয়ে যায়, আর কেউ যদি ইমাম হয়, তাহলে মা বোনেরা ইমাম হওয়ার জন্য সামনের সারিতে পুরুষ লোকেদের মতো একাই দাঁড়াতে পাবে না, তাকে একাই দাঁড়িয়ে ইমামতি করা চলবে না। মেয়েদের 1 নম্বর লাইনের ভেতরে তাকে মাঝখানে দাঁড়াতে হবে, আর মাঝখানে দাঁড়িয়ে তাকে ইমামতি করতে হবে। আলাদা হলে একটু, তাহলে এগুলো ছোট ছোট কথা, এ তো বড় কথা নয়। এখানে এরা হয়ে গেল আলাদা, ওখানে ওরা হয়ে গেল, আমরা হয়ে গেলাম আলাদা। আর কিছু কিছু নিষেধ আছে, যেই নিষেধগুলো আপনার মানে পুরুষের ক্ষেত্রে এগুলো নেই, মানে পুরুষরা করে না, মেয়েরা করে, তার জন্য মেয়েদের জন্য নিষেধ এসেছে। কেমন নিষেধ এসেছে? রাসূলুল্লাহ বলছেন, লানাল্লাহুল ওয়াসিমাতা ওয়াল মুস্তাউসিমাতা ওয়াল ওয়াসিলাতা ওয়াল মুস্তাউসিলাতা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, ও দুনিয়ার নারীরা, তোমরা যদি তোমাদের চোখের উপরে এই যে বাঁকা চুলগুলো আছে, একে ভ্রু বলা হয়, তুমি যদি কোনো নাপিতের কাছে বিউটি পার্লারে গিয়ে তোমার উপরের চুলগুলোকে কেঁচি দিয়ে কেটে ছোট করে নাও, আবার সাইজগুলোকে পাতল করে নাও, নিজের মনের মতন করে ভুরুগুলোকে যদি ডিজাইন বানাও, তো রাসূলুল্লাহ বলছেন তোমার উপরে লানত হবে, তোমার উপরে লানত হবে। আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি করা জিনিসে তুমি দখলদারি কেন করতে গেলে? আল্লাহ যেটা ভালো মনে করেছিলেন সেটাই তোমার বানিয়েছেন, আর তুমি আবার করলে কি, বিউটি পার্লারে গিয়ে তোমার ভুরুগুলোকে কেটে ছেটে ছোট করে দিলে, ডিজাইন বানিয়ে দিলে। এমনটা কাজ হরগিজ করতে যেও না। পুরুষরা করে না, পুরুষদের কথা এখানে এলো না। আবার একটা হারাম, হারামটা কি? কোন রমণী যদি দুনিয়ার মানুষকে ধোকা দেওয়ার জন্য তার চুল আছে 1.5 হাত লম্বা, আবার সে মনে মনে ভাবে আমি আরো বড় চুল দেখাবো দুনিয়ার লোককে, এই জন্য বাজারে গেল, আর যাওয়ার পরে চাইনা কোম্পানির লম্বা লম্বা চুলগুলোকে, রেশমের চুলের মতো চুলগুলোকে কিনে নিয়ে আসলো। বাজারের চুল এনে নিজের চুলের সঙ্গে জোড় লাগিয়ে দিয়ে একটা লম্বা বেনি বানালো, আর লম্বা বেনিটাকে আবার পেঁচিয়ে মাথার উপরে বিশাল বড় করে খোপা বানালো। এই খোপাটা বানিয়ে দুনিয়ার মেয়ে ছেলেকে দেখাতে যাই। কি দেখাতে চাই? দেখো আমার মাথার চুল কত বড়, আমার মাথায় খোপা কত বড়, কিন্তু অরিজিনালি এগুলো তার মাথার চুল নয়, এখানে নকল চুল লাগানো আছে। তো রাসূলুল্লাহ বলছেন, যেই মেয়ে ছেলেরা চুলের সঙ্গে চুলকে জোড়া লাগাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে লানত করেছেন, তার উপরে লানত হবে।
এগুলো নিষেধ, এগুলো নিষেধ। আর একটা বলে দিচ্ছি, মেয়ে ছেলে পিলে ফরজ রোজা আপনার আর আমার এক, কিন্তু নফল রোজা আছে একগুলো, মাসে মাসে দুটা তিনটা চারটা পাঁচটা করে মেয়ে ছেলে পিলে করে। তার জন্য এক নম্বর শর্ত হলো কি, মেয়েরা তোমাদের স্বামী যদি বাড়িতে থাকে মৌজুদ, তাহলে তোমার নফল রোজা স্বামীর অনুমতি না নিয়ে করা চলবে না। স্বামীর আগে অনুমতি নাও, আমি কালকে রোজা রাখবো। নফল রোজার বেলায় স্বামীর কাছে তার পাওয়ার নিতে হবে, আদেশ নিতে হবে। স্বামী যদি বলে না আজকে রোজা রাখতে হবে না, তাহলে তোমাকে রোজা রাখতে হবে না। স্বামী যদি বলে রোজা রাখো, আমার কোনো অসুবিধা নাই, তাহলে স্ত্রী রোজা রাখতে পারবে। আর স্বামী যদি স্থায়ীভাবে এক মাসের জন্য বিদেশে চলে যায়, 1.5 মাসের জন্য বিদেশে চলে যায়, বাড়িতে না থাকে, তখন তোমার জন্য কোনো বাধা নাই। তুমি একদিন রোজা রাখো, 2 দিন রোজা রাখো, মাসে 15 দিন পর্যন্ত নফল রোজা তোমার রাখার পাওয়ার আছে। কিন্তু স্বামী বাড়িতে থাকা অবস্থাতে বিনা অনুমতিতে একটাও রোজা রাখতে পারবে না। এটা ওদের, এটা আমাদের নয়, আমাদের নয়। আপনি ইচ্ছা করলে 15 দিন মাসে রোজা রাখেন, আর আপনার বাড়িওয়ালি যদি বলে আমার অনুমতি নিয়েছো তুমি রোজা যে রাখছো, তোমার বেলা আর নেই আর আমার বেলাতে খালি কেন? না, এ কথা বললে চলবে না। পুরুষের জন্য আইন নেই যে স্বামী তার স্ত্রীর কাছে অনুমতি নিবে যে তুমি আমাকে অনুমতি দাও। পুরুষ হচ্ছে মালিক, ও যদি রোজা রাখে তো রাখবে, স্ত্রীর কাছে তার প্রয়োজন নেই অনুমতি নেওয়ার। একটা হয়ে গেল। আর একটা বুড়া খাসলত বলছি, তুমি কোনো বিয়ে বাড়িতে বেড়াতে গেলে, বিয়ে বাড়িতে বেড়াতে গিয়ে একটা বেটি ছেলেকে দেখতে পেলে খুব সুন্দর, কি শরীরে আল্লাহ তাআলা রং দিয়েছে, আর কি চেহারাটা নকশাটা সাজিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, কি তার চোখ, আর কি তার নাক, আর কি তার ডিজাইন, আর কি তার গায়ে যৌবন। আপনাকে দেখে মানে আপনার মনটা জি ভরে গেল, ঠান্ডা হয়ে গেল। মানে একটা মেয়ে ছেলে একটা মেয়ে ছেলেকে দেখলো, দেখে খুব ভালো লাগলো ওকে। এইবার রাতের বেলায় নিজের বাড়ি ফিরে এসেছে, বাড়ি ফিরে রাত 10টার সময় নিজের স্বামীর বিছানাতে গেছে, আর বালিশে মাথা দিয়ে শুয়ে নিজের আনন্দের গল্প করতে করতে কইছে, রবিউলের বাপ একটা খবর কহি শুনো। কি? কইছে, গেছিলাম মিলনগড়ে একটা বিয়ে খাতে, তো বাড়িখানে একটা মেয়ে লোক দেখলাম, ওরে সুহান আল্লাহ, জীবনে এত সুন্দর বেটি ছেলে আমি কখনো দেখিনি। কি ওর হাত, কি ওর পা, কি ওর ঠোঁট, কি ওর চোখ, কি ওর রং, কি ওর যৌবন। মনে হচ্ছে যে এই যে দেখছি তো ওর গা থেকে আমার চোখ সরাতে ইচ্ছা করে না। তো তুমি ওর শরীরের একটা একটা অঙ্গের ডিজাইনগুলোকে বয়ান করছো কার সামনে? তোমার স্বামী রবিউলের বাপের সামনে।
রসুলুল্লাহ কি বলছেন? ওরে দুনিয়ার পাগল বেটি ছেলেরা, খবরদার খবরদার, অন্য কোনো বেটি ছেলের রূপ এবং তার রূপ এবং সৌন্দর্যের চর্চা স্বামীর সামনে করিও না। কেন স্বামীর সামনে করিও না? তুমি যদি ভালো করে করে ইঞ্চি মেপে মেপে আর ভালো করে তুলি দিয়ে টান মেরে মেরে তোমার স্বামীর সামনে কোনো অপর বেটি ছেলের গুণ গাও, তাহলে পরে তোমার স্বামীটা মনে মনে ইস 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 করবে আর বলবে, তোকে কি করতে এনেছিনু রে, মিলনগড়েরটাই তো ভালো ছিল, তোকে যদি বাদ দিয়ে ওটাকে আনা যায় তো কেমন হবে রে। তার মনের ভেতরে যদি বিষ চেপে যায় তো তোমাকে রেখে দিয়েই ওই মেয়েটাকে আনার চেষ্টা করবে, অথবা তোমাকে বাদ দিয়ে তোমাকে তালাক দেওয়ার পরে ওই মেয়েটাকে আনার চেষ্টা করবে। তোমাকে রেখে যদি আনে তো তোমার সতীন হয়ে গেল, তো তোমার দুর্দশা বেড়ে গেল। আর তোমাকে বাদ দিয়ে যদি মেয়েটাকে আনে তো তোমার পিয়ালা খালি হয়ে গেল। লোকসান হলো না হলো না? রসুলুল্লাহ নিষেধ করছেন। তো যাক, আমি নিষেধের কথা বলছি না, আমি ক্ষান্ত হইলাম যে মেয়েদের কিছু কিছু কানুন আলাদা আছে আর ছেলেদের কিছু কিছু কানুন আলাদা আছে, এছাড়া বাদবাকি সব জিনিসে এক। এবার ও খালারা আরো মায়েরা, আপনারা গোড়াতে শুনেছেন আমি কি বলেছিলাম? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের প্রশান্তির জন্য তৈরি করা হয়েছিল কাকে? তার স্ত্রী হাওয়াকে। তাহলে পৃথিবীতে যত বেটা ছেলে আছে, যত পুরুষ লোক আছে, তার স্ত্রী স্ত্রী হিসাবে তার বাড়িতে এসেছে কেন? তাকে সুখ দেওয়ার জন্য, তাকে শান্তি দেওয়ার জন্য, তাকে আরাম দেওয়ার জন্য, এবং তার জীবনযাত্রায় যে কোনো কাজে সহযোগিতা করে তাকে আরামে রাখবে তার জন্য। এবার বলো, এইবার বলো, কোন স্ত্রী যদি তার স্বামীর সাথে সৎ ব্যবহার না করতে পারে, যদি সদা সর্বদা খিচ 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 করে, আর মনে হবে দেখে যে এর মাথাতে জিন সওয়ার হয়ে আছে, আর এইরকম ব্যবহারগুলো দেখে মনে হবে কোনো কালকি চিনির ব্যবহার, তাহলে এই রমণীটা সম্পর্কে রাসূলুল্লাহ কি বলছেন? রাসূলুল্লাহ বলছেন, তিন প্রকারের মানুষের ইবাদত কবুল হবে না। তিন প্রকারের মানুষের ইবাদত কবুল হবে না। তার ভেতরে একটা ওই মেয়ে ছেলেটি, যেই মেয়ে ছেলেটির উপরে তার স্বামী নারাজ আছে। স্বামী যদি নারাজ থাকে তোমার নমাজ মেঘের উপরে যাবে না। স্বামী যদি নারাজ থাকে আর তুমি যদি বাড়িতে কোরআন তিলাওয়াত করো, তোমার তিলাওয়াত আসমানের উপরে যাবে না। কেন যাবে না? তোমার বাড়ির যেটা তোমার মালিক, যে তোমার পেটের খোরাক যোগায়, যাকে সুখ দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বিধি নাযিল করলেন, সেই মানুষটাই যদি তোমার উপরে নারাজ থাকে, তাহলে আল্লাহ তাআলা তোমার ইবাদত কবুল করবেন না।
আর একটা রমণী সব সময় ভাবতে হবে, আমার উপরে কি, আমাকে দেখে কি আমার স্বামী ভয় করে? নিজেরা নিজেরা ভাবো, যে কোনো স্ত্রীকে বলছি, নিজে নিজে ভাবো, তোমাকে দেখে কি তোমার স্বামী ভয় করে? যে 100টা টাকা নিয়ে বাজারে গেল, আর সন্ধ্যাবেলা যদি বলে, "20টা টাকা দে তোরে, একটু রাজধানী যাব", তো দিল দাঁত খিস্টি দিয়ে বলছে, "সকালে তোমাকে 100টা টাকা দিয়েছি, আর ফের বিকালে তুমি 20টা টাকা চাইছো, তুমি টাকাগুলো করছো কি?" তো এই ধরনের যদি ঝিটকি দিয়ে কথা বলে, আর পুরুষটা যদি কোনো স্বামীকে, স্ত্রীকে যদি ভয় করে, তো এমন নারী দুনিয়াতে যদি থাকো যে তোমাকে দেখে তোমার স্বামী ভয় করে, ভয় করে, ভয় করে, তাহলে তুমি আমার কাছে লিখে নিও না, তোমার বাড়ির খাতা কলম বের করে লিখে নিও, তোমার উপরে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট আছে। তোমার মরার পরে সুখের দিন নেই, যেহেতু তোমার মালিক তোমার উপরে নারাজ। যেটা দুনিয়ার মালিক নারাজ হতে গেলে আসমান জমিনের মালিক তোমার উপরে নারাজ। তোরা কেন ধরিস না রে? মাস গেল তোর বছর গেল, আর কি আছে বাকি? সবাই তোরা বল না এসে, নামাজ ধরেছি আমরা, রোজা ধরেছি। খোদা তোদের রহম করে, খোদা তোদের রহম করে, কেন কিছুই বলিস না রে? ওরে নাদান মুসলমান, তোরা কেন বুঝিস না রে? খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে? তোরা কেন ধরিস না রে? মাননীয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে দ্বীনের দরদকে সাথে নিয়ে, ইমানি জজবাকে বুকে নিয়ে উপস্থিত সকল শ্রেণীর আমার প্রাণের ভাই ও বন্ধুগণ, তথা মজলিসের এক পার্শ্বে অনেক অনেক সংখ্যায় উপস্থিত আমার স্নেহের, আমার আদরের মা এবং বোনেরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে বছরের এক মাথায় আমরা এখানে আসি, জমা হই এবং ওয়াজ নাসিহাত শোনার একটা সুযোগ পাই। এইবার একটা নতুন কিছু আমাদের সামনে এসেছে, সেটা হলো বিশৃঙ্খলা যাতে না হয় তার জন্য মা বোনদের দিনের বেলায় ব্যবস্থা।
এই ব্যবস্থা আপাতত প্রথম বছর হিসাবে সফল। মায়েদের আনাগোনা, মায়েদের আসা এবং সংখ্যা অনেক, যতদূর হয়তো আমরা মনে মনে আশা করিনি। এখন কথাটা হলো যে আমাদের, বিশেষ করে আমার মায়েদেরকে বলছি, আপনাদের দিনের বেলায় এখানে আসা সফল হবে না হবে না, সেটা আপনার ব্যবহার, বুদ্ধি, আপনার আচরণের উপরে নির্ভর করছে। যদি ব্যস্ততাকে ছেড়ে দেন, পাশে বসে থাকা লোকের সাথে কথা বলা বন্ধ করে দেন এবং নিশ্চুপ হয়ে যদি দু চারটা কথা শুনেন, তাহলে অবশ্যই আপনার এখানে আসা সফল। আর যদি বলেন এসেছিলাম, দেখলাম হাজার হাজার মেয়ে ছেলে, শুনলাম 1 ঘন্টা, তারপরে বাড়ি এলাম, কি শুনলেন? ভাই একটাও মনে নেই, কথাগুলো খেয়াল করিনি, তাহলে আপনার আশাটা বেকার। এখন অনুরোধ করে বলছি, কথার প্রতি একটুখানি কান লাগান, কেন যে হাতে আমাদের সময় খুব কম, অযথা এদিক ওদিক করে সময়টা আমরা নষ্ট করব না। এবার চলুন আরম্ভ করছি। কথাগুলোর প্রতি খেয়াল রাখবেন, সুবিচার করবেন, একটাও কথা যেন আপনার মগজ থেকে পাস না হয়ে যায়, বেরিয়ে না যায়। কথা হলো, মানবকুলের ভিতরে পুরুষদের জন্ম হয়েছে আগে, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের, তারপরে জন্ম হয়েছে মহিলাদের। মহিলাদেরকে জন্মের পেছনে আল্লাহ রাব্বুল আলামিন কারণ উল্লেখ করেছেন, মনের প্রশান্তি, মনের সুখ, মনের আনন্দ। কেন যে একটা পুরুষ একাই পুরুষ হিসেবে যদি বাঁচে, তাহলে তার অনেক সমস্যা আছে, অনেক ঝামেলা আছে, এবং সেগুলোকে সে নিজে নিজে শুধরাতে পারবে না, সমাধান করতে পারবে না, তার প্রয়োজনগুলোকে একা একা সে মিটাতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদের শান্তির উদ্দেশ্যে এবং তাদের নানা রকমের প্রয়োজনের নিষ্পত্তি কল্পে আল্লাহ তাআলা নারীদেরকে সৃষ্টি করেছেন। এবার কথাটা হলো এই, নর এবং নারী সৃষ্টি করে আল্লাহ তাআলা কি নারীদেরকে আলাদা আর নরদেরকে আলাদা কোনো বিধান দিয়েছেন? পুরুষদের জন্য এটি আলাদা আইন, আর মেয়ে ছেলেদের জন্য এগুলো আলাদা আলাদা আইন, এইরকম কোনো আইন আছে? এইরকম কোনো আইন নাই। ছোট ছোট কথাগুলো বাদ, বাকি যেগুলো মেজর, যেগুলো বড় কথা, সেগুলো কথাতে কোনো রকমের তফাৎ নাই। যেমন নমাজ আপনার উপরে 5 ওয়াক্ত, মায়েদের উপরে 5 ওয়াক্ত, রোজা আপনার উপরে 30টা, মায়েদের উপরে 30টা। জাকাতের যদি টাকা, গয়না, সোনা, চাঁদি আপনার কাছে কোর্সে পৌঁছে যায়, তো যেমন আপনাকে লাগবে জাকাত, তেমনি মায়েদেরকেও লাগবে জাকাত। তারপর যদি আমরা পুরুষরা ভুল করি, আমরা যদি কোনো একটা অন্যায় করি, তাহলে অন্যায়ের সাজা, যেমন যদি চুরি করতে গিয়ে কোনো পুরুষ ধরা পড়ে, তো তাহলে প্রথমে তার বাম হাত কবজি পর্যন্ত কেটে দাও। তেমনি একটা নারী যদি ধরা পড়ে চুরিতে, তাহলে তার বাম হাতখানাকে কবজি পর্যন্ত কেটে দাও। এখানে আলাদা আলাদা আইন নেই। ঠিক সেই রকমই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোনো নারী যদি আল্লাহ না করে ব্যভিচারে ধরা পড়ে, বা কোনো নর যদি ব্যভিচারে জেনাতে ধরা পড়ে, তাহলে অবিবাহিত হতে গেলে তাকে 100 কোড়া মারতে হবে। পুরুষ হলেও অবিবাহিত বিবাহিতা হতে গেলে তাকে 100 কোড়া মারতে হবে, নারী হলেও। মেয়ে ছেলে বলে 30 কোড়া মাপ, এটা নয়। পুরুষ মানুষ হলো তার জন্য 100 কোড়া পুরা লাগাও, এটা কথা নয়। সমান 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 সমান। তাহলে এখানে বুঝতে পারলাম শাস্তির বেলাতেও তারা আর আমরা এক, আবার বদলার বেলাতেও তারা আর আমরা এক। ওদের আলাদা বদলা নেই, আমাদের আলাদা বদলা নেই। রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে সূরা আহজাবের 35 নম্বর আয়াতে বলেছেন, মা খালারা, আপনাদের বাড়িতে যাদের বাংলা কোরআন মাজিদ আছে, যাদের বাড়িতে বাংলা কোরআন মাজিদ আছে, কালকে অবশ্যই আমার কথাটার উপরে আমল করবেন। সূরা আহজাবকে খুলে 35 নম্বর আয়াতটাকে বের করবেন। ওখানে আল্লাহ তাআলা 10টা চরিত্রের আলোচনা করেছেন। 10টা চরিত্র, প্রত্যেকটা চরিত্রকে বয়ান করার আগে আল্লাহ তাআলা আগে পুরুষের নাম নিয়েছেন, তারপরে মেয়েদের নাম নিয়েছেন। 10টাতেই জোড়া করা আছে, একটা একটা করে বলা নেই, জোড়া জোড়া করে আল্লাহ তাআলা বলেছেন ওই আয়াতটাতে। কি বলেছেন আল্লাহ তাআলা? যেমন একটুখানি গোড়াটা আপনাকে পড়ে শোনাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত والصابرين والصابرات والقانتين والقانتات والصائمين والصائمات। কি মানে?
মানেটা কি? তো আল্লাহ তাআলা বলছেন, একটা মুসলমান পুরুষ লোক এবং একটা মুসলমান মেয়ে ছেলে, একটা মুমিন বেটা ছেলে এবং একটা মুমিনা মেয়ে ছেলে, একটা সবুরকারী বেটা ছেলে আর একটা সবুরকারিনী মেয়ে ছেলে, একটা রোজাদার বেটা ছেলে, একটা রোজাদার মেয়ে ছেলে, একটা ধৈর্য ধারণকারী বেটা ছেলে এবং একটা ধৈর্য ধারণকারী মেয়ে ছেলে, একটা সত্যবাদী বেটা ছেলে এবং একটা সত্যবাদী মেয়ে ছেলে, একটা নিজের শরমগাহকে হেফাজতকারী বেটা ছেলে, একটা নিজের শরমগাহকে হেফাজতকারী মেয়ে ছেলে, এবং একটা অল্পতে শুকুর গুজারি করা বেটা ছেলে এবং একটা অল্পতে শুকুর গুজারি করা মেয়ে ছেলে, এবং নিজের ইজ্জতকে রক্ষাকারী একটা বেটা ছেলে এবং নিজের ইজ্জতকে রক্ষাকারী একটা মেয়ে ছেলে। এই 10টা চরিত্রকে আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করে বলছেন, আদালিল মুমিনিনা, আল্লাহ তাআলা এই সমস্ত দুই রকমের মুমিনদের জন্য বলছেন, তোমাদের জন্য জান্নাত তৈরি করা আছে, তোমরা মরার পরে জান্নাতের ভাগীদার হবে। কি বুঝলাম? 10টা চরিত্র এখানে বলা হলো। তো আমরা পুরুষ হিসাবে কি আসমানের চাঁদ যে আমরা গোটা আর মেয়ে ছেলে পিলে এখান থেকে বঞ্চিত? তা তো নাই। 10টাই চরিত্রে রব্বুল আলামিন ছেলেদেরকে মেয়েদেরকে শরিক করে শরিক করে শরিক করে বললেন। আর বলার পরে কি বলছেন? এই সকল মুমিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছেন। তাহলে আপনারা বলুন এইবার, আর তাহলে মায়েরা ভাবুন এইবার, আপনি আমার থেকে আলাদা কিসে আর আপনি আমার থেকে আলাদা কিসে? আপনার জন্য যেটা আইন, আমার জন্য সেটাই আইন। তবে ছোট ছোট কয়টা কথা আছে, এই কথা কয়টা নারীদের জন্য আলাদা, বাকি সব এক। কি নারীদের জন্য আলাদা? আপনি আমার দিকে তাকান, যারা পুরুষ মানুষ আছেন আপনারা অনেকটি শিক্ষা পাবেন, আর যারা মা খালারা আপনারা আছেন তারাও শিক্ষা পাবেন। শিক্ষার কথা হলো এই, যেমন রসুলুল্লাহ একদিন একটা রেশমের কাপড়কে এইরকম করে হাতের উপরে তুললেন, আর তোলার পরে রব্বুল আলামিনের নবী বলছেন, আর এক হাতে সোনার একটা টুকরা, সোনার একটা টুকরা হাতে নিলেন, আর নেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, ইন্না হাজানি কাদ হুররিমা আলা যুকুরে উম্মতি, এই যে দেখছো আমার হাতে রেশমের কাপড়, আর এই যে দেখছো আমার এক হাতে সোনার টুকরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতিদের মধ্যে যারা পুরুষ লোক তাদের জন্য হারাম করে দিয়েছেন। তার মানে কি? বেটা ছেলেরা এখানে একটু আলাদা, এরা জীবনে কোনো দিন রেশমের কাপড় পরতে পারবে না, একটা রুমাল হতে গেলেও পকেটে রাখতে পারবে না। আর মেয়ে ছেলে যদি রেশমের শাড়ি পরে কোনো মানা নাই, মেয়ে ছেলে যদি রেশমের সায়া পরে কোনো মানা নাই, মেয়ে ছেলে যদি রেশমের ব্লাউজ পরে কোনো মানা নাই। আল্লাহ তাআলা তার জন্য ছাড় দিয়ে রেখেছেন আর আমাদের জন্য নিষেধ করে রেখেছেন। এক, সোনা। মায়েরা যদি নিজের গলায়, নিজের কানে, নিজের হাতে পলা বানায়, হার বানায়, ইয়াররিং বানায়, 10 ভরি সোনা যদি সে ব্যবহার করে, তার জন্য কিঞ্চিত পরিমাণে হারাম নয়। কিন্তু আপনার মতো পুরুষ লোক, বেটা ছেলে, যদি আপনি বলেন একটা সোনার আংটি আমি আমার হাতের আঙুলে লাগাবো, রব্বুল আলামিনের নবী বলছেন সোনা ব্যবহার করা পুরুষদের জন্য হারাম। একটু আলাদা।